নমস্কার বন্ধুগণ, চলতি সপ্তাহে বেশ কিছু জেলায় হালকা বৃষ্টি হয়েছে। শীতের মাঝেই ফের বৃষ্টি আসবে। কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর সেটি জানার আগে যদি আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো সরাসরি দেখে নিই আবহাওয়া দপ্তরের কি বলা হচ্ছে। আজকে মানে 21 তারিখ থেকে জলের বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং শিলাবৃষ্টির তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং। এটা হলো 21 তারিখের। এবং 22 তারিখে বলা হচ্ছে কোথাও কোনো বৃষ্টিপাতের বা তুষারপাতের কোনো সম্ভাবনা নেই। এবং 23 তারিখে তুষারপাতের সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং দার্জিলিং। আর হালকা বৃষ্টি মানে আপনার 0 থেকে 25%-এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। এই জেলাগুলিতে 23 তারিখে 0 থেকে 25%-এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর 24 তারিখে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া। এই জেলাগুলিতে 0 থেকে 25%-এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং। এটা হলো 24 তারিখের আপডেট। এবং 25 তারিখের আপডেটে বলা হচ্ছে ওপর দিকে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। নিচে আপনার তিনটে জেলাতে থাকছে কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই তিনটে জেলাতে 0 থেকে 25%-এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 26 থেকে 27 দিনগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে এখন পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।